কিছু মানুষের সারাটা জীবন বৃষ্টিতে একাই ভিজতে হয়। তার হাত ধরে হাঁটার জন্য, সুখের জন্য পাশে কেউ থাকে না। কানের কাছে মুখ এনে কেউ আস্তে করে বলে না, সারাটা জীবন পাশে থাকবো, ভয় নেই। কেউ বলে না। পাশে থাকার, কাছে থাকার সবকিছুই গল্প। গল্প আর জীবন এক নয়। জীবন রুক্ষ, টেনে নিতে কষ্ট হয়। বৃষ্টি আনন্দের নয়, আমার কাছে বেদনা হয়ে ধরা দেয়। অথচ আমি বলতে চেয়েছিলাম ঝুম বৃষ্টি দেখে লুকাবো বলে, নিজেকে ঢেকে নিয়েছিলাম পর্দার আড়ালে। বুঝিনি তো এই আমি নিজেই হয়ে আছি উন্মুখ, ভিজব আজ বৃষ্টির জলে। বৃষ্টির জলে এখন আমার ভয়, কারণ আমি জানি কিছু মানুষের সারা জীবন বৃষ্টিতে একাই ভিজতে হয়। আমি সেই মানুষ, আমার হাত ধরে হাঁটার জন্য পাশে কেউ নেই। কানের কাছে মুখ এনে কেউ আস্তে করে বলে না, সারাটা জীবন পাশে থাকবো, ভয় নেই। বুঝি এখন গল্প আর জীবন এক নয়। জীবন রুক্ষ, টেনে নিতে কষ্ট হয়। তাই তো বৃষ্টি আমার কবর হয়, বৃষ্টি হয় দীর্ঘশ্বাস, বৃষ্টি জলের ছাট।